পকেটের কিছু পয়সা খরচা করলে আমরা হয়তো বাজার থেকে মধু কিনতে পারি, কিন্তু এই মধু তৈরির পিছনে কয়েক হাজার মৌমাছির যে কত পরিশ্রম লুকিয়ে রয়েছে সেই বিষয়টা হয়তো আমরা অনেকেই জানি না। মধু কি কি প্রসেসের মধ্য দিয়ে তৈরি হয় সেটিকে সম্পূর্ণভাবে আজকের ভিডিওতে ব্যাখ্যা করার চেষ্টা করা হবে। মধু তৈরির সমগ্র প্রক্রিয়াটিকে আমি চারটি পর্যায়ে বর্ণনা করব। এইখানে একটি ফুলকে দেখানো হয়েছে এবং এই ফুলের মধ্য থেকে মৌমাছি এই ফুলের রসকে টেনে নিচ্ছে। এই ফুলের রসকে বলা হয় নেকটার। এর মধ্যে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট জল থাকে এবং এর প্রধান উপাদান হচ্ছে সুক্রোজ। এই মধুরস সংগ্রহের পর এই মৌমাছি চলে আসে দ্বিতীয় স্টেজে। এই দ্বিতীয় পর্যায়ে আমি এই মৌমাছির পেটের মধ্যে একটি আলাদা জায়গাকে চিহ্নিত করেছি, যার নাম হচ্ছে হানি স্টমাক, অর্থাৎ বাংলায় বললে যেটি মধুথলিও বলা হয়। এই মধুথলির মধ্যে মৌমাছি তার সংগৃহীত নেকটারকে কিছুক্ষণের জন্য জমা করে রেখে দেয়। এই হানি স্টমাকে থাকে কিছু এনজাইম, যেগুলি নেকটারের মধ্যে থাকা সুক্রোজকে ভেঙে ফেলে এবং সুক্রোজকে ভেঙে সেটি থেকে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত করে। যদিও এই পর্যায়ে নেকটারের সম্পূর্ণ সুক্রোজকে গ্লুকোজ বা ফ্রুক্টোজে পরিণত করা যায় না, এটি সম্পূর্ণ পরিবর্তন করতে হলে আমাদের আরও কিছু সময় অতিবাহিত করতে হবে। মধু তৈরির তৃতীয় পর্যায় অর্থাৎ ট্রোফাল্যাক্সিস পর্যায়, এই পর্যায়টি সবথেকে গুরুত্বপূর্ণ পর্যায়। এই পর্যায়ে নেকটার সমেত সেই মৌমাছিটি উড়ে আসছে চাকের দিকে।
এখানে দেখো, আমি মৌচাকের মধ্যে একটি মৌমাছিকে দেখিয়েছি। এর পেটের যে মধুথলির মধ্যে থাকা নেকটার সেটি বমির মাধ্যমে এই মৌমাছির শরীরে প্রবেশ করবে এবং এ সেই নেকটারকে এর যে মধুথলি আছে সেই মধুথলির মধ্যে পুনরায় জমা করবে। এর ফলে সুক্রোজ থেকে পুনরায় গ্লুকোজ এবং ফ্রুক্টোজ পরিণত হবে। এইভাবে চাকের মধ্যে থাকা আরও যে মৌমাছি রয়েছে তাদের মধ্যেও এই নেকটার কিন্তু এর থেকে স্থানান্তরিত হতে থাকবে। এইভাবে তিন থেকে পাঁচটি গড়ে মৌমাছির মধ্যে এই প্রসেসটা চলতে থাকবে এবং এখানের মধ্যেই সমস্ত সুক্রোজ গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত হয়ে যাবে। অর্থাৎ অর্ধেক মধু তৈরির প্রক্রিয়া কিন্তু এই পর্যায়ের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে। মধু তৈরির বাকি অর্ধেক প্রক্রিয়া সম্পন্ন হবে আমাদের এই চতুর্থ পর্যায়ে। এই পর্যায়ে মৌমাছি তার মধুথলি থেকে নেকটারটিকে মৌচাকের ছয় কোণা বিশিষ্ট যে কুঠুরি আছে তার মধ্যে স্থানান্তরিত করবে এবং এই নেকটারের মধ্য থেকে জলের পরিমাণ কমানোর জন্য সমস্ত শ্রমিক মৌমাছিরা ডানা নাড়িয়ে কিন্তু জোরে হাওয়া করতে থাকবে এবং এই জোরে বাতাস করার ফলেই এই নেকটারের মধ্য থেকে অতিরিক্ত যে জল সেটি কিন্তু বাষ্পীভূত হবে এবং জলের পরিমাণ কমে সেভেন্টিন থেকে টোয়েন্টি পারসেন্ট হয়ে যাবে। এর ফলেই সেই নেকটার কিন্তু একটি চটচটে আঠালো তরলে পরিণত হবে, যেটি কিন্তু অরিজিনালি মধু। তাহলে এই ছিল মধু তৈরির সামগ্রিক প্রক্রিয়া। আশা করি প্রক্রিয়াটি বোঝা গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই সহজবোধ্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।